আসসালামু আলাইকুম। Beetech Communication Opc একটি ব্যতিক্রমধর্মী ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। আপনি কি আপনার বর্তমান পেশার পাশাপাশি অবসর সময়েও ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে বাড়তি ইনকাম করতে চান? তাহলে বিটেক কমিউনিকেশন নিয়ে এসেছে আপনার জন্য সেরা ইনকাম অফার। বিটেক হচ্ছে একটি ব্যতিক্রমধর্মী ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্ম, যেখানে ক্রেতারা কেনাকাটা করে লাভবান হচ্ছে এবং নিশ্চিত লক্ষ লক্ষ টাকা বোনাস পাচ্ছে। ন্যায্য মূল্যে মাত্র 1500 থেকে 2250 টাকার নিত্য প্রয়োজনীয় পণ্য, যেমন family combo, cosmetic health care item বা ইলেকট্রিক গ্যাজেট আইটেম বা ডিজিটাল সার্ভিস, যেমন আপনার প্রতিষ্ঠানের প্রচার প্রচারণা ও ব্যবসায়িক সম্প্রসারণের জন্য নিজের নামে কলার টিউন সার্ভিস নিতে পারেন। এইসব পণ্য ও ডিজিটাল সার্ভিস কেনাকাটায় আপনি হয়ে যাচ্ছেন ক্লাব মেম্বার। ক্লাব মেম্বার অর্জন করলেই পাচ্ছেন 100% ক্যাশব্যাক, লক্ষ লক্ষ টাকার নিশ্চিত বোনাস এবং আজীবন কোম্পানির সেলের উপর দৈনিক অটো ইনকাম। সীমিত সময়ের অফারটি ফুরিয়ে যাওয়ার আগেই আপনার কাছে তথ্য প্রদানকারীর সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।